রহমান রহিম। দিল্লিতে গিয়েছিল মান্যবর রাষ্ট্রদূত পিটার হাস। কোথায় আছে এখন হাস পিটার? তাই কি খেয়েছে পিঠা? দেখে যাও বাংলা রূপ লাবণ্য বাংলার। এইটা মাছ, রাঙ্গা মাছ নাকি কিনা নাম? হ্যাঁ, মাছরাঙ্গা।
মাছরাঙ্গা।
এটা কিভাবে আইলো আমার কাছে উড়িয়া? পাখিটার বুকে যেন তীর মেরে না, তাকে গাইতে দাও। এটার নাম কি?
মাছরাঙ্গা।
সারাদিন একটা মাছের লেগে অপেক্ষা করে, আর দিল্লিতে নিয়ে পিটার আসছে, পিঠা দিছে নিবা।
হ্যাঁ,
পিঠা পিঠা খাইয়া আমরা নির্বাচনে লাগি তা হয়ে গেছে চুপচাপ। আহারে, হ্যাঁ, নির্বাচনে এখন পিঠা খাইয়া পিটার হাস মান্যবর রাষ্ট্রদূত হয়ে গেছে একবারে। মানে কোন জায়গায় পিঠা খাইলো? হ্যাঁ, কেউ জানো তোমরা পিটার হাস? হ্যাঁ, কোন জায়গায়? আহারে, এটা সারাদিন একটা মাসের লেগে অপেক্ষা করে। এটা আহারে আমার কাছে আসিয়া দেয় ধরা। আরে পাখি, আরে পাখি, এইটার নাম কি আসলে মাছরাঙ্গা না সবজা?
মাছরাঙ্গা।
হ্যাঁ, এটা তো হারে, এই পাখিটারে আমি ছাড়িয়ে দিব ইনশাল্লাহ।
মাছরাঙা।
আরো কি পাখি দেখি। আহারে, এটার নাম কি? শিকরা পাখি। পাখি পাখি এন ডাকাডাকি কয় গণতন্ত্রের জন্য কেন তোমরা দই আনছো পাখি? আহারে, বাংলার সৌন্দর্য, বাংলার পাখি। হ্যাঁ, বক এগুলা, এইটা কিটা পাখি?
শুক্রারো।
আহারে আহারে, আমি গণতন্ত্রের কথা কই, তারাও মনে হয় গণতন্ত্রের কথা কয়, নাইলে আমার কাছে ইয়া ধরা দিল কেন? হ্যাঁ, আহারে, গণতন্ত্র পড়েছে বাধা ভারতীয় তন্ত্রমন্ত্র। কাতাল রানীর বুকে পাতাল রানী করতেছে আগামী সাতই জানুয়ারি গণতন্ত্র হয়ে যাবে খবর। কোথায় আছে পিটার হাস? নাই কোনো খবর। মনোজ দিল্লিতে খেয়েছে পিঠা, পিটার হাঁস। অথচ পিঠা খাওয়া উচিত ছিল। পিঠা আমরা পিঠা দিয়া করব বরণ, বা আমরা মাননীয় রাষ্ট্রদূতকে বরণ। গ্রামে কত রকম পিঠা, ডুবি পিঠা, সই পিঠা, বাবা পিঠা, বাঁশ পিঠা, সুঙ্গা পিঠা, খাসি পিঠা, যেটা কদিন আগে আমি ছাড়লাম। আহারে পাখি, আহারে পাখি, কিসের জন্য তো পাখি, পাখিটার বুকে যেন তীর মেরো না।
না না।
এখন আমি উন্মুক্ত করে দেবো বাসা কোনা নেই এগুলো। আহারে, যারা পাখি ধরে তাদেরকে আমি এখন আহারে।
আহারে,
ওকে ক্লিপ মারি।
হ্যাঁ, ধন্যবাদ। আমাদের দেশের সাত সাতই জানুয়ারি কিন্তু আল্লাহ জানেন, আমরা পাখি আমাদের দেশে অতিথি পাখিগুলা ছাইড়া দিব আমরা। আর এগুলা দেশি পাখি, কত সুন্দর পাখি হচ্ছে ডাকা ডাকি। হ্যাঁ নানিবা, হ্যাঁ মনের গণতন্ত্র নাই, এই জন্য তারা আমরা মধ্যে তারা পাখি। হুম দেখো আমরা বাংলার ঐতিহ্য পাখি পিটার আসছে, যদি আমরা গ্রামে এনে এগুলা দেখাইতাম, আহারে কত সুন্দর লাগে। গুগু পাখি, এইগুলা পাখি, আহারে আহারে। ধন্যবাদ।